হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তবে একটু ঠান্ডা লেগে গলাটা ভার হয়ে গেছে। ওই ঠান্ডা গরম ঠান্ডা গরম পড়ছে না, হুট করে তো আবার ঠান্ডা পড়েছে। কালকে যেহেতু মেয়ের জন্মদিন গেল, আর আজকে সকালবেলায় অনেক কাজ, সেই কারণে এক্সারসাইজ করে এসেই একদম কাজ আরম্ভ করে দিয়েছি। আজকে আর পাঁচটা মিনিটও বসিনি। মাকে দিয়েছি বালতি করে, মানে বাটি করে গরম জল করে বালতি করে দিয়েছি। মা সোফার ওপরে বসে বসে পায়ে গরম জলে সেক করছে, আর তোমাদের দাদাভাই কম্বল রোদ্দুরে দিয়ে একেবারে রেডি হয়ে গেছে, বেরিয়ে গেল। আজকে আর ও বেরোনোর সাথে সাথে আমি সিঁড়ির ঘরটা ধোয়াতে পারিনি, কিন্তু ঝেড়ে ঠেড়ে দুয়ারে জল দিয়ে সব পরিষ্কার করে দিয়েছি। কারণ কি বলতো, কালকের থেকে তো পুরো ছড়ানো ছিল, কাজকর্মও অনেক ছিল, আর রান্নাঘরও এক হাট ছিল। সেগুলোই সমস্ত কিছু সকালবেলা একটু পরিষ্কার করতে গিয়ে অনেকটা টাইম চলে গেছে। আর এখানে দেখো এক গামলা বাসন মেজেছি। আজকে আর বাসনগুলো বেসিনের সামনে দাঁড়িয়ে মাজিনি, কারণ সবই তো বড় বড় বাসন। কালকে এই বড় গামলাটায় করেই সব যত এঁঠো বাসন বেরিয়েছিল এইভাবে গামলার মধ্যে করেই আমি রান্নাঘরে রেখে দিয়েছিলাম। আর মোটামুটি একটু রান্নাঘরটা পরিষ্কার করে রেখেছিলাম, যেহেতু হুড়োপাড়িতে সব কিছু করা হয়েছিল, নোংরা হয়েছিল, সেই কারণেই সকালবেলা বাসন নিয়ে আগে বেরিয়ে গিয়েছিলাম কলপাড়ে। ভাবলাম এখন তো কলপাড়ে বাসন মাজা হয়ই না, জামা কাপড় কাচা আর ঠাকুরের বাসন মাজা ছাড়া কলপাড়ার বাসন মাজা হয় না। সত্যি কথা বলতে প্রথম প্রথম যখন আমরা নতুন ঘরটা ইউজ করছিলাম, বিশ্বাস করো আমি প্রত্যেক দিন বেসিন থেকে বাসন এনে সকালবেলা কলপাড়েই মাজতাম। ওই যে বলে না, সব কিছুই আমরা অভ্যেস করলেই অভ্যেস হয়, এই সব কাজগুলো তো আমি ঘরেই দাঁড়িয়ে করি, বোতল পরিষ্কার করা, বাসন মাজা। তবে আজকে সবটাই বাইরে নিয়ে এসেছি, তাই একটু কাজগুলো করতে অন্যরকম লাগছিল। সাথে সাথে এখানে এক বালতি জামা কাপড়ও আমি গরম জল করে ভিজিয়ে নিয়েছি। আর ঠাকুরের বাসন আমার প্রথমেই মাজা হয়ে গেছে। এঁঠো বাসন ধরার আগেই এক্সারসাইজ করে নামার পরেই যেই জামাটা আমি পরা থাকি, তোমরা তো অনেকেই বলো ওই জামাটা পরে নাকি আমাকে একদমই ভালো লাগে না, তো সেই কারণে ঠিক করেছি ওটা পরে আর কোনো ভিডিও বানাবোই না। ওটা পরেই আমি আগে ঠাকুরের বাসনটা মেজে নিয়েছিলাম, তারপরে আমি ঘরের বিছানা তুলে বাসি ঘরটা ঝাড় দিয়ে বাসন মেজে নিয়েছি, তারপরে ভিডিও আরম্ভ করেছি। কারণ ওই সময়টা আমার একটু চাপ ছিল, তাড়াহুড়োতে কাজগুলো করতে হচ্ছিল। ওই দেখো মার গরম জলে সেক করা হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই ঘরে লুঙ্গিটা রেখেছে, মা আবার সেটা বার করে দিল। মাকে বললাম তোমার বালতি নিয়ে নিচের দিকে নামতে হবে না, কারণ পারবেও না, তারপরে পড়ে গিয়ে আরেক বিপদ ঘটবে। আজ দেখতে দেখতে কিন্তু মঙ্গলবার হয়েই গেল, তাই না? এই ভিডিওটা তো দুদিন আগের, তো আজকে ভাবছি দুটো দিন মাঝখানে গ্যাপ দিয়ে দেবো, তাহলে আবার দিনের দিনের ভিডিওগুলো যেমন তোমাদের সামনে আসে সেরকমভাবেই আসবে। কিন্তু জন্মদিনের পরের দিনের এই ভিডিওটা আমার কাছে তোলা ছিল, তাই এটাই তোমাদের আজকে শেয়ার করছি। তো ওদিকের কলপাড়ের কাজকর্ম করে চলে এসেছি, আর এখনও আমি ছাদে যাইনি, দু বালতি জামা কাপড় কেচে রেখে এসেছি। এরপরে রুটি বানাবো, তো আটাটা মাখতে নিচ্ছি, কারণ মাকেও খেতে দিতে হবে। সকালবেলায় মাকে করে দিয়েছি চিনি ছাড়া চা, আর তোমাদের দাদাভাইকে চিনি দিয়ে চা। আমরা খেয়েছি যেমন জল বানাই সেরকম আমি আর মেয়ে জল খেয়েছি। তারপরে তোমাদের দাদাভাইকে এক গ্লাস ছাতু, মাকে এক গ্লাস ছাতু, আমি এক গ্লাস, মনা এক গ্লাস, সবাই ছাতু খেয়েছি। শুধু তোমাদের দাদাভাইয়েরটা একটু আচার দিয়েছি, একটু লঙ্কা পেঁয়াজ এগুলো দিতে হয়। আর আমরা যেরকম নর্মালি নুন দিয়ে গুলে খেয়ে নিই সেরকমভাবেই আমরা খেয়েছি। এখন বাজে প্রায় পৌনে দশটা। আমার কাজগুলো সারতে সারতে অনেকটা বেলা হয়ে গেল, বাজে প্রায় পৌনে দশটা। তো রুটিটা করতে চলে আসলাম। কালকে খাবার দাবার বলতে কিছুই একদম সবই মাপ মতো হয়েছে, জানো তো। আমি তো খুব একটা বেশি কিছু করিনি, একদম মাপ মাপ মতোই করেছি। কারণ সত্যি কথা বলতে ওই যে বললাম না, হাত টানাটানির মধ্যে দিয়েই যতটুকু না করলে না ততটুকু করেছিলাম, শুধু চিকেনটাই একটু বেশি হয়ে গেছে। আসলে কালকে কড়াইশুটির কচুরিটা আর আলুর দমটা এতটা ভালো হয়েছে, সবাই মোটামুটি ওটাই খেয়ে নিয়েছে। তারপরে বিরিয়ানি, যে আলুর বিরিয়ানিটা কিনে নিয়ে এসেছিলাম ওটাও কিছুটা রয়ে গেছে, আর চিকেনটাও মোটামুটি ভালোই একটু রয়ে গেছে, একটু আলু ঝোলও রয়ে গেছে বেশি। তো সেই কারণেই ভাবলাম সকালটা রুটিই করি। মাকেও বললাম রুটি তাহলে দুটো খেয়ে নাও। মাকে এক পিস চিকেন দিয়ে রুটি দিয়ে দি না, মাকে চিকেন দিয়ে রুটি দিয়ে দিইনি, মাকে দিয়েছিলাম দু পিস বেগুন ভাজা করে। ওই দেখো এগারোটা দশ বাজে। আর কালকে লাস্ট একটাই কড়াইশুটির কচুরি বেঁচে আছে, ওটা আমি খাবো বলে রেখেছি। আমার কড়াইশুটির কচুরি খেতে হেব্বি ভালো লাগে, কিন্তু এই যে এখন খাওয়া দাওয়া কন্ট্রোল করে দেওয়াতে ভাজা পোড়া কিছুই খাওয়া হয় না। কতদিন ধরে ইচ্ছে করছে একটু গরম গরম লুচি আর সাদা আলুর তরকারি বানিয়ে খাই। ওই যে এখন সবই খাই মনের মধ্যেই রয়েছে, কিন্তু আর খাওয়া আর হয় না, জানো তো। খেতে গিয়েই দশবার ভাবি না খাবো না, খেলেই তো এই এত পরিশ্রমের ফলটা বৃথা চলে যাবে। তবু মাঝে মাঝে একটু খাওয়া দরকার। তো যাই হোক, দেখো এখানে আগে দুটো রুটি ভেজেছি, আগে মাকে দেবো। দেখো করতে করতে বেজে গেল এগারোটা দশ, হ্যাঁ এগারোটা কুড়ি দেখতে পাচ্ছ। আমি আমার ঘড়ি আবার দশ মিনিট ফাস্ট করে দিয়েছি, কারণ আমার কাজের অনেকটা সুবিধা হয়, সেই কারণে আমি আবার ঘড়ি ফাস্ট করে নিয়েছি। তোমরা অনেকেই এর আগে আমাকে কমেন্ট করে বলেছিলে যে দিদিভাই ঘড়ি রাইট টাইম রাখবে, ফাস্ট কিংবা স্লো ঘড়ি নাকি ঘরে রাখতে নেই। কিন্তু কি করব বলো, আমার ওই যে অভ্যেস হয়ে গেছে না, আমি অভ্যেসটা পাল্টাতেই পারছি না। তো সেই কারণে দশ মিনিট ফাস্ট করেছি, বেশি করিনি। মাকে দুটো রুটি ভেজে বেগুন ভাজা দিয়ে আর দুধ গরম করে দিয়েছি মাকে। আর এখানে মেয়েকেও দেখো রুটি ভাজছি আর মেয়েকে দিচ্ছি, কারণ মেয়ে খাবে গরম গরম দুটো রুটি মাংসের ঝোল দিয়ে, হেভি ভালো খায়। তো আমি বলেছি ঠিক আছে এখন রুটি খেয়ে নে, আর দুপুরবেলায় একদম কম পরিমাণে ভাত খাবি, কারণ কালকের খাওয়া দাওয়াটা যেহেতু হেভি হয়ে গেছে। তো এখানে আমি কাজ করতে করতেই মানে রুটি ভাজতে ভাজতেই আমি জানো তো মাছ আলার থেকে মাছ নিয়েছিলাম। ঘরে মাছ রয়েছে, কিন্তু আজকে দেখলাম মাছ না একদম সস্তায় এসছে। তো এখানে আমি তিরিশ টাকার ভোলা মাছ নিয়েছি। আমি তো ভেবেছিলাম রুটি কটা করে তারপরে কাটবো, কিন্তু তার আগেই দেখো মা সেই জোর করে বসে গেছে। আসলে মাকে দিয়ে না এইভাবে বসিয়ে বসিয়ে কোনো কাজ করাতে ইচ্ছেই করে না। মা বাড়িতে যেইটুকুনি করে উঁচু জায়গায় বসে বসে যতটুকু পারে ততটুকু করে।
এই দেখো মাছ কাটতে বসেছে, কতবার বারণ করা সত্ত্বেও শোনেনি, বলল দে কলপারে আমি আস্তে আস্তে বসে কেটে নেব। তো যাই হোক, ওই দেখো ওইদিকে পা একদিকে ছড়াচ্ছে, একবার পা গোটাচ্ছে, কি যে করবে দিশা করতে পারছে না। তবে মা মাছটা কাটতে কাটতে বলল, জানিস তো মাছটা ফ্রিজে রেখে দিস না, মাছটা রান্না করে নে, কারণ মাছটা একটু নরম আছে। তো ভাবলাম ঠিক আছে চলো তাহলে ভোলা মাছটা আজকে রান্না করেই নেব। রান্নাবান্নাটা একটু পরে বসাবো, কারণ এখন আমি ছাদে যাব। আমিও একটা রুটি খেয়েছিলাম, আমি একটাই রুটি খেয়েছিলাম। তো তারপরে ছাদে গেছিলাম, ছাদে গিয়ে সমস্ত জামা কাপড় মেলে এসেছি, কারণ অনেক জামা কাপড় কেচে রেখেছিলাম, সেগুলো গিয়ে মেলে এসেছি, কারণ আজকে সেরকম একটা রোদের তাপও নেই। তারপরে চলে আসলাম ঘরে। তো ঘরে এখন এগুলো গোছাবো। কালকে তো হুড়োহুড়িতে অনেক বাসন কোসন বেরিয়ে গেছে, কাচের জিনিস। আর তোমরা জানোই কাচের জিনিস আমি কতটা ভয় পাই, কারণ কাচের জিনিস আমার হাতে সেইভাবে টেকেই না। সেই কারণে আমি কাচের জিনিস যত তাড়াতাড়ি নামাই, আবার তার থেকেও তাড়াতাড়ি আমি তুলে দিই। তো এখানে দেখো কালকে কেক খাওয়ার জন্য অনেক বাটি বার করেছিলাম, সব বাটিগুলো ধুয়ে ঠুয়ে নিয়েছি, মানে আমি ধুইনি, তো ম্যাক্সিমাম কালকে এই বাটি ঘটিগুলো দিদিই ধুয়ে দিয়ে গেছিলো। মানে যতক্ষণ দিদি ছিল মোটামুটি বেসিনের মধ্যে দাঁড়িয়ে কিছু কিছু করে বাসনও ধুয়ে দিয়ে গেছে। আর যেটুকুনি বড় বড় প্লেট ফ্লেট ছিল এগুলো আমি সকালবেলা সব ধুয়েছি। এই যে বড় বড় প্লেটগুলো দেখছো, এই বাটিগুলো দেখছো, এগুলো সবই হচ্ছে আমার মেয়ের পাঁচ বছরের জন্মদিনের। এই যে এই পুরো মানে এই প্লেটের সেটটা প্রায় বারোটা প্লেট ছিল, গ্লাস ছিল, কাপ ছিল, সব আমার দিদি দিয়েছিল। আসলে কি বলতো, ওই যে আমার হাতে কাচের জিনিস টেকে না বলে অবশিষ্ট বাটি গ্লাস এগুলো কিছুই নেই, প্লেটগুলো শুধু রয়ে গেছে। আমার তাই হয়, ভালো নতুন নতুন কাপ ভেঙে যায়, কিন্তু কাপের সেটের যে প্লেটগুলো থাকে ওগুলো রয়ে যায়। কি আর করি বলো, হাতে যদি না টেকে, সেই কারণে আমি খুব একটা কাচের জিনিস ইউজও করি না। আলনার আলনায় যে শোকেসটা হয়েছে না, সত্যি ওটা আমার খুব কাজের, জানো তো। আলনাটা তোমরা সবাই প্রথমে বলেছিলে যে দিদি আলনাটা একদম মানাচ্ছে না, কিন্তু আমি জানি এই আলনাটা আমার কতটা সুবিধা। এই যে আলনার ভেতরে যে শোকেসের মতো কাজটা দেখতে পাচ্ছ, এটা দেখতে যতটা ছোট লাগে ভেতর দিকটা ততটাই চওড়া, অনেক জিনিস রাখা যায়। আর নিচের যেই পাল্লাটা দেখছো, আরামসে দুটো কম্বল ওর ভেতরে ঢুকে যাবে। আমি সেই কারণেই কিন্তু নিয়েছি, কারণ খাটটা আমার খুব ইচ্ছে ছিল নতুন ঘরে যখন ঢুকবো আমি খাটটা বক্স করে ঢুকবো, কিন্তু সেটা তো আর হলো না, কারণ তোমাদের তো বলেইছি কারণটা। ইচ্ছে থাকলেও এই বক্সটা আর মানে খাটটার বক্স করতে পারবো না, উপায় নেই। এক হচ্ছে তো খাটটা সেরকম একটা শক্তপোক্ত নেই, খাটটা চারিদিকে ঘুণে ধরে গেছে। আর দ্বিতীয় নম্বর কথা, খাটটা যদি আমি বক্স করে দিই সবথেকে প্রবলেম হবে তোমাদের দাদাভাইয়ের যন্ত্রপাতি রাখা, কারণ আমার খাটের তলায় এখন আর সেরকম কোনো জিনিস নেই, আমার ম্যাক্সিমাম জিনিসই সব বাংকারের ওপরে উঠে গেছে। তো সেই কারণে খাটের তলাটা তো আমাকে ফাঁকা রাখতেই হবে, একটা কাজের জিনিসের জায়গা। ওখানে তোমাদের দাদাভাইয়ের যন্ত্রপাতি রাখার ওই একটাই আমার জায়গা। দেখো যেটা করে খাই সেটাকে তো আর বাইরে টেনে ফেলে দিতে পারি না, আমরা বাইরে চলে যাব ঠিক আছে, কিন্তু কিন্তু যন্ত্রপাতি আমাদের সবথেকে আগে সেফটিভাবে রাখতে হবে, কারণ ওটা দিয়েই আমাদের খাওয়া।
তো যাই হোক, দেখো এখানে আজকে বিছানার চাদরটা চেঞ্জ করলাম, কারণ কালকে অনেক কেক পড়েছিল বিছানার মধ্যে। আমাদের বাড়িতে কেক কাটা হলে জানো তো কী হয়, কেক খাওয়া কম হয়, মাখামাখিটা বেশি হয়। তো সেই কারণে বিছানার চাদরে লেগে গেছিলো। আর নতুন বিছানার চাদর ওটা আমি একটাই তো একটু তোলা তোলা করে রেখেছি। সত্যি কথা বলতে সাদাটা আমার খুব একটা ভালো লাগে না, তো এইটাই আমার একটু ভালো লাগে, তো একটু তোলা তোলা করেই পাতি। তো ওইটা চাদরটা কেচে দেবো, তো সেই কারণে বিছানার চাদরটা চেঞ্জ করলাম। আর আজকে আর বালাপোশটা যেটা নিচে পাতি দেখো সেটা রোদে দিইনি, ওই যে সকালেই তোমাদের বললাম যে আজকে রোদের সেরকম একটা জোর নেই। তো বালিশগুলো দিয়েছিলাম, কাঁথা কম্বল যা দিয়েছিলাম মেয়েকে বললাম আমার হাতে হাতে একটু এনে দে, এগুলোকে গুছিয়ে গাছিয়ে রেখে দিয়ে আর, আর ওপরে যে কম্বলগুলো তোমাদের দাদাভাই দিয়ে গেছে ওগুলোকেও ভাবছি এরপরে নামিয়ে নেব, নিয়ে তারপরে এরপরে মোটামুটি কাজ আমার এদিকে সারাই হয়েই গেছে। এখন আর রান্নাবান্নার দিকটা যাচ্ছি না, তো ভাবছি সমস্ত কাজটা সেরে স্নান করে এসে তারপরে রান্নাবান্নাটা ধরবো। বাজে এখন পৌনে এই পৌনে বারোটা, তবে আমার ঘড়িতে তোমরা দেখলে বাজে এখন পৌনে দুটো। আসলে ঘড়িটা এমনভাবে ধুম করে আমার হাত থেকে পড়ে গেছে কিভাবে, তো ঘড়িটা কোনো রকমভাবেই আমি কাটা সেট করতে পারছি না, জানো না। পেছন দিকে নিয়ে গেছি আর আগের দিকে নিয়ে ঠিক করতে পারছি না, তো সেইভাবেই ঘড়িটাকে রেখে দিয়েছি যে তোমাদের দাদাভাই আসুক তারপরে ওটাকে আবার টাইমটা ঠিক করাবো। জানি না ও ঘড়িটা যত দিন দেয়ালে টানানো না হবে ঘড়িটা যে কতবার পড়বে তার কোনো ঠিক নেই। দেখো ঘড়ি কিন্তু বন্ধ হয়ে পড়ে আছে, ওই মাঝে মাঝে একটু করে সেকেন্ডের কাঁটাটা চলছে, মানে যতটুকু চলার না ততটুকু চলছে। তো তারপরে দেখো এদিকে আমি বেলা যেহেতু হয়ে গেছে, মাকে বললাম স্নান করবে নাকি, তো মাকে গরম জল করে দিলাম, মা স্নান করলো আর তারপরে গিয়ে রোদে বসে আছে। মা আজকে বিকেলেই চলে যাবে, তো মাকে বলেছিলাম আর দুটো দিন থেকে যাও, কিন্তু মা কিছুতেই রাজি না, কারণ বাবার খাবার দাবার খুব অসুবিধা হয়ে যায়। জানো তোমরা অনেকেই আমাকে এর আগের বার যখন আমি মায়ের শরীর খারাপের কথা বলেছিলাম, অনেক দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিল তোমার ভাই তো জীবনের টাকা অনেক রোজগার করতে পারবে, এখন কি উচিত না তোমার মাকে দেখা? দেখো চাকরির আজকালকার চাকরির বাজার তো জানোই, আজকাল যা কাজকর্মের অবস্থা, একবার যদি চাকরি চলে যায় আর এই এই সময় দাঁড়িয়ে কি চাকরি পাওয়া এতটা সহজ? আর সত্যি কথা বলতে যদি আমার ভাই ভাইয়ের বউ এখানেই থাকতো আমাদের তো চিন্তাই করতে হতো না, ওরাই মাকে বাবাকে দেখে রাখতো। কিন্তু কি করবে বলো, কপালে যদি না থাকে আর কি করবে। ভাই তো অনেকবার আসতে চায়, জয়ীও আসতে চায়, শুধু আমরা ওদের প্রবলেমের কথা ভেবেই কিন্তু আমরা সবসময় বারণ করি, কারণ আমরা যেহেতু কাছাকাছি আছি। যদি দেখো আমরা দূরে থাকতাম তাহলে কিন্তু ওদেরকেই ম্যানেজ করতে হতো, যদি আমরা বাপের বাড়ি থেকে অনেক দূরে থাকতাম।
অনেকে আবার তোমরা এটাও বলেছো, যত সুন্দর মার খেয়াল রাখছো তত সুন্দর কি শাশুড়ি মায়ের খেয়াল রাখবে? অবশ্যই রাখবো। ওই যে বলে না, সময় কথা বলে, সময়ই কথা বলবে। যদি সত্যিই আমি ভিডিও করে থাকি তত দিন পর্যন্ত যদি আমি আমার শাশুড়ি মায়ের এইটুকুও সেবা করি, কিন্তু ওটা তোমরা ভেবো না যে আমি ক্যামেরাবন্দি করব। কিন্তু তোমাদের আমি মুখে বলবো, আমার মায়ের যতটুকু করেছি সেইটুকুনি আমি ক্যামেরাবন্দি যতটুকুই করে থাকি, আমার শাশুড়ি মায়ের জন্য সেটা করব না। কারণ আমি আমার শ্বশুরবাড়ির দিক থেকে কারোর জন্য কিছু করতে গেলে সেটা ভিডিওর মাধ্যমে কাউকে দেখিয়ে করতে সত্যিই আমার মন চায় না। তো আমি যতটুকু করার আমারটুকু ভগবান দেখলেই হবে, আর কারোর দেখতে হবে না। তো যাই হোক, দেখো স্নান করে চলে এসেছি, সমস্ত কাজকর্ম করে, রাগ করো না এই কথাটা বললাম বলে। সত্যি কথা বলতে আমারও খুব খারাপ লাগে যখন এক একজন আমাকে এইভাবে কমেন্ট করে বলে, জানো তো। এক একবার ভাবি যে ইগনোর করব, উত্তর দেবো না, তোমরা সবাই বলো যে উত্তর দিও না, এক কান থেকে শোনো এক কান থেকে বার করে দাও, কিন্তু সত্যি খুব খারাপ লাগে জানো তো। যখন নিজেরই মা বাবার সেবা করছি তখন যখন মানে এক একজন এক এক রকম কথা বলে না, খুব খারাপ লাগে। মা বাবা তো তিন সন্তানেরই, তাই না? আলাদা কোথার থেকে হয় বলো? যখন তোমাদের এই যে তোমরা অনেকেই এই কথাটাও বলো যে দাদাভাই তোমাদের আমার শাশুড়ি মাকে দেখে না, তোমরা কি জানো? আমি আমার ভিডিওতে দেখাই না বলে তোমরা জানতে পারো না। যদি আমি দেখাতাম তাহলে কিন্তু তোমরা জানতে পারতে, যদি আমি বলতাম তাহলে কিন্তু তোমরা জানতে পারতে, কিন্তু আমি কোনো সময় বলি না। আমি এগুলো পছন্দ করি না, কারোর জন্য কিছু করা সেটা দেখানো সত্যি আমি পছন্দ করি না। বাপের বাড়িতে গেছি, কাজকর্ম করেছি, পরিষ্কার করে দিয়েছি, এইটুকুনি ঠিক আছে। এর বাইরেও কিন্তু আমি আমার মার অনেক সেবা করেছি, আমার দিদি অনেক কিছু করেছে, সেটা সত্যি কথা আমরা কোনো সময় আমি অন্তত ক্যামেরাবন্দি করিনি। আর আমার দিদি তো ভিডিও করেই না, ওই সব কথা ছেড়েই দাও। আমরা সত্যি এটা পছন্দ করি না। কাউকে কিছু দিলাম, কারোর জন্য কিছু করলাম, কাউকে কিছু এনে দিলাম, সঙ্গে সঙ্গে সেটা ভিডিও করে দেখানো সত্যি আমার আমার একদম চোখে খারাপ লাগে, সেই কারণে আমি করি না। আমি আমার ডেলি লাইফস্টাইলের কাজকর্ম, রান্না বান্না, এগুলোই, আনন্দে থাকা, দুঃখে থাকা, কষ্টে থাকা, এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। আদার্স কিন্তু আমি সব কিছু শেয়ার করি না। তো তোমরা এতদিনে নিশ্চয়ই এগুলো বুঝে গেছো। আর তোমরা যতই আমাকে বলো, আমি হয়তো সত্যি ওই এক এক সময় একটু মনটা খারাপ লাগে, কিন্তু তারপরে ইগনোরই করে যাই, এক কান থেকে ঢোকাই আরেক কান থেকে বার করে দিই। যাই হোক, দেখো অনেকগুলো কথা বলতে বলতে কিন্তু এখানে রান্নাবান্নাও প্রায় হয়ে গেছে। আজকে পাঁচমিশালি একটা ঘ্যাট রান্না করলাম, যেটা তো আমার মেয়ের খুব পছন্দের। আর এই সবজিটা না মাও করলে খুব ভালো খায় জানো তো। আজকে দশ টাকার ধনে পাতা নিয়েছি, দেখলে থালার মধ্যে দেখালাম একদম ধনে পাতার বাজার, দশ টাকার ধনে পাতা। অনেকটা পরিমাণে আজকে ধনে পাতা দিয়েছি পাঁচমিশালি তরকারিতে।
ইসে দিইনি, ভাজা মশলা দিইনি, আজকে শুধু ধনে পাতা দিয়েছি। তারপরে দেখো এদিকে রান্নাবান্না কমপ্লিট। ভোলা মাছের ঝাল করেছিলাম সর্ষে বাটা দিয়ে, আর ভিডিও করিনি তখন, অল্প অল্প করে একটু একটু করে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি। মেথির শাক ভাজা করেছি, পাঁচমিশালির ঘ্যাটটা করেছি, আর ভোলা মাছের ঝাল করেছি সর্ষে বাটা দিয়ে, যেহেতু মাছটা একটু নরম নরম হয়ে গেছিলো তো। আর এই খাবার আগে করতে নিয়েছি দেখো বড়া, সেই গতকাল চিংড়ি মাছ নিয়েছিলাম, কালকে কটা করেছিলাম আর আজকে কটা বড়া করতে নিয়েছি। সকালবেলায় মানে রান্নার শুরুতেই তোমাদের কড়াই দুটো দেখালাম, সকালবেলা কত ঝকঝকে করে মেজেছিলাম। এই দেখো আবার একটা কড়াই পুড়ে কী অবস্থা। কড়াই পুড়লে মাজতে যে কতটা পরিশ্রম হয় একমাত্র যারা পরিষ্কার করে তারাই বোঝে। তো আজকে না আর ভিডিওটা বেশি বড় করিনি, মাও চলে গেছিলো, মাকে সব কিছু রেডি টেডি করে দিয়ে তোমাদের দাদাভাই দিয়ে এসেছিলো, আর ইচ্ছেও করছিল সেদিন আর ভিডিও বানাতে। তারপরে পরপর দুটো দিন গ্যাপ করে আবার তারপরে নতুন করে ভিডিও আরম্ভ করেছি। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই অবধিই থাক, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো কিন্তু এখানেই শেষ করলাম। টাটা।